শুধু আপনারা মাত্র ৩বার সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি পাঠ করবেন, দুধ অথবা পানিতে দম করে পানিটি আপনারা পান করবেন, ইনশাআল্লাহ কানের ব্যথা দ্রুত দূর হয়ে যাবে, কানের ব্যথার থেকে আপনি মুক্তি লাভ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কানের ব্যথাকে দূর করার এবং কানের সমস্যার থেকে পরিত্রাণ পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সূরায়ে ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি পাঠ করে দুধ অথবা পানিতে দম করে আপনি পান করবেন, বাস আপনার কানের ব্যথা দ্রুত দূর হয়ে যাবে, কানের সমস্যার থেকে আপনি মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই এই কোরআনি আমলটি করার বরকতে দ্রুত আপনার কানের ব্যথার থেকে আপনি মুক্তি লাভ করবেন, কানের ব্যথা দ্রুত আপনার দূর হয়ে যাবে। অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে কমেন্ট করেছেন যে হুজুর কানের অনেক ডক্টর দেখিয়েছি বা আমার কানে প্রায় ব্যথা হয় বা কান থেকে পানি বের হয়, বিভিন্ন রকমের আমাকে কমেন্ট করে জানিয়েছে। যদি আপনার কাছে কোনো রুহানি বা কোরআনি চিকিৎসা থাকে বা কোনো আমল যদি থেকে থাকে তো আমাকে অবশ্যই জানাবেন। তো আমি তাদের জন্য আজকে বিশেষ করে এই আমলটি শেয়ার করবো। আর এটা শেয়ার করা আমি মনে করি যদি শেয়ার করি আপনাদের যদি লাভ হয় তাহলে আমিও খুব উপকৃত হব, আমি খুশি হব। তার জন্য যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন বা যিনারা এরকম পরিস্থিতিতে রয়েছেন যে একদিন পর দুই দিনের দিনে দেখা যায় কানে ব্যথা হচ্ছে, মাঝে মাঝেই কানে ব্যথা হয়, আপনি কত ওষুধ খাবেন, কতই ডক্টরের কাছে যাবেন, তার জন্য আপনি এই কোরআনি আমলটি একবার করে দেখুন। আল্লাহর প্রতি একই ভরসা রেখে একবার আপনি এই কোরআনের সূরা ফালাকের আমলটি একবার প্রয়োগ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, কোরআনের বরকতে আপনার কানের ব্যথা দূর হতে বাধ্য হবে, কানের ব্যথা দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহিত যে কোনো সময় অথবা যে কোনো নামাজের পর এক গ্লাস পানি অথবা দুধ গ্লাসে নিয়ে আপনি দুধের দিকে অথবা পানির দিকে তাকিয়ে তিনবার, কেবলমাত্র তিনবার সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ। এই সূরাটিকে আপনি তিনবার পড়বেন, অনলি 3 টাইম, তিনবার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক, চাইলে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন। তারপরে পানির দিকে তাকিয়ে এভাবে তিনটা ফু দিয়ে দিবেন, তারপরে বিসমিল্লাহ বলে আপনি খেয়ে নেবেন, অথবা আপনি যাকে খাওয়াতে চাইছেন তাকে খাইয়ে দেবেন। দেখবেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার এই কাঁধের ব্যথা বা কানের ব্যথা দূর হয়ে যাবে, কাঁধের ব্যথার থেকে আপনি মুক্তি লাভ করবেন। তো আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর এই আমলটা যদি আপনি করতে চান, আমি সবাইকে এজাজত দিয়ে দিলাম, জাস্ট আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আমলটি করবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।